দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং বাংলাদেশের হাসিনাকে তারা পাল্টে দিয়ে তারা স্বৈরাচারী শাসন জারি করতে চায়। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থান। এই মুহূর্তে আমাদের কাছে একটা ব্রেকিং নিউজ আছে যে বাংলাদেশের হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনারা আমরা আমাদের সাথেই থাকুন, আপনারা আমরা আপনাদেরকে প্রত্যেকটা খবর লাইভ দেখাবো। বাংলাদেশে সব কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে। সো দর্শক, এতক্ষণ আপনারা যার অ্যাক্টিংটা দেখাচ্ছিলেন, আসলে এটা একজন ইন্ডিয়ান সাংবাদিকের, যে কিনা বাংলাদেশের স্বৈরাচারী শাসকের পতনের পর সে লাফাইতে লাফাইতে গাছের আগায় উঠে যাইতেছিল এবং তার যতগুলা বিজ্ঞাপন ছিল, যার তার যতগুলা নিউজ ছিল সম্পূর্ণ কিছু ভুয়া, তার কোনো ভিত্তি নাই। সে অনেক কিছু ভিডিওতে দেখাইছে যে বাংলাদেশে হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা সত্যিকার অর্থে ভুয়া। এবং বাংলাদেশের লিটন কুমার দাসের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে সেটাও তারা দেখিয়েছে, কিন্তু যমুনা নিউজের প্রতিবেদন উঠে এসেছে তার বাসায় বিন্দুমাত্র ক্ষতি হয় নাই। তো ইন্ডিয়ান সাংবাদিকরা বাংলাদেশকে নিয়ে এরকম অপপ্রচার চালাচ্ছে। শেখ হাসিনা তাদেরকে অনেক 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 সাহায্য করেছিল, তাদের বলতে গেলে বাংলাদেশকে লুটে তারা শেখ হাসিনা ইন্ডিয়াকে তাদের ইন্ডিয়ার পেট ভরাচ্ছিল। সো এখন যখন বাংলাদেশে স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, সেই উসিলায় তারা বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। বিভিন্ন উচ্চ মহলে তারা বাংলাদেশকে কটূক্তি করতেছে, বাংলাদেশকে নিচু করার চেষ্টা করতেছে। কিন্তু বর্তমান সময়ে তাদের দেশে যে মৌমিতা দেবনাথ বলে যে মেয়েটি ছিল, তাকে কিন্তু গণধর্ষণ করা হয়েছে। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত ঘটে নাই যে একশো পঞ্চাশ গ্রাম বীর্য একটা মেয়ের কাছ থেকে পাওয়া গেছে, এটা বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই। তো ওই দিকটাতে না পান, বাংলাদেশকে নিয়ে আপনাদের এত বুঝতে হবে না। আমাদের দেশে কি হচ্ছে এটা আমরা জানি। আর আমাদের দেশে সংখ্যালঘুরা যেই পরিমাণ সেফ আছে, আমরা মুসলমানরা সেই পরিমাণ সেফ নাই। শেখ হাসিনার আমলে মুসলমানরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওইরকম হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয় নাই। একটা মসজিদ বাংলা ওইটার বিচার পাই নাই আমরা, বা কেউ যদি মন্দিরে আঘাত করছে সেটার বিচার চব্বিশ ঘন্টার মধ্যে হয়েছে। এরকম ছিল সংখ্যালঘু, এখনও আছে। যখন থেকে স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, ঠিক তখন থেকে যখন মন্দিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করছে, তখন কিন্তু মুসলমানরা, দাড়িওয়ালা লোকরা মন্দির পাহারা দিছে। এই নিউজটা কিন্তু ইন্ডিয়ান গণমাধ্যম, যে নাম ময়ূখ রঞ্জন ঘোষ তার নাম, নামটা আমি জানি না, সে লাফাইতে লাফাইতে, সে আসলে বিজেপির একজন পাঁচটা কুত্তা, আমি যেটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে যেটা জানি। তো সে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, কিন্তু তার নিজের দেশে যখন এইরকম একটা পরিস্থিতি, সে ওইটা তুলে ধরছে না। বাংলাদেশের মুসলমানরা যখন হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, তখন সেটা সে বলতে চাচ্ছে না। সে বাংলাদেশের আগের কিছু পিক ছিল এবং বিভিন্ন জায়গা থেকে কিছু ক্লিপ তৈরি করে সে বাংলাদেশের নামে অপপ্রচার চালাচ্ছে। সো আমরা তাকে সাবধান করে দিতে চাই, আগে নিজের দেশকে আপনি চেষ্টা করে নিজের দেশকে কিভাবে বাঁচাবেন। আপনার দেশে প্রতি পনেরো মিনিটে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে, আমাদের বাংলাদেশে হচ্ছে না। আমাদের বাংলাদেশের মানুষ যথেষ্ট পরিমাণ ভালো আছে এবং বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে বসবাস করতেছে। তো তা আমরা আমরা আপনাকে কঠোরভাবে বলতে চাচ্ছি, আপনি বাংলাদেশের বিষয়ে কোনো হস্তক্ষেপ করবেন না। আমাদের দেশে কি হবে সেইটা, আমাদের দেশে যদি কোনো অন্যায় হয় সেটা আইন শৃঙ্খলা বাহিনী বুঝবে, আপনার মাথা ঘামাতে হবে না। আপনি যার পা চাটেন তার পা চাটা নিয়ে থাকেন। আমাদের ব্যাপারে নেক্সট টাইম আর কোনো বক্তব্য দিবেন না। সবাইকে ধন্যবাদ এবং আপনারাও এই এই গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তারা যদি এরকম অপপ্রচার চালায় আমরা তাদের কঠোর হস্তে দমন করবো। আমরা যেহেতু ষোলো বছরের এক স্বৈরাচারী শাসকের পতন ঘটাতে পেরেছি, তাদের পতন আমাদের কাছে কিছুই না। আমরা কারো খাই না, কারো পড়ি না। সবাইকে ধন্যবাদ।
সো ভিউয়ার্স, এই ভিডিওটা শুধু বাংলাদেশ বিদ্বেষী যারা তাদের জন্য তৈরি করা, সো কেউ আপনারা সিরিয়াসলি নেবেন না। যারা বাংলাদেশকে নিয়ে কটূক্তি করে, বাংলাদেশকে নিয়ে খারাপ মন্তব্য করে, শুধু তাদের জন্য এই ভিডিওটি। ধন্যবাদ।